বাঙালিদের খুবই পছন্দের বাটা মাছের একটি রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি বানাতে খুবই কম উপকরণ লাগবে আর স্বাদ হবে অসাধারণ। লাঞ্চে যদি এই রেসিপিটি থাকে তাহলে গরম ভাতে আর কিছুই লাগবে না। রেসিপিটি বানানো এতই সহজ যে আপনারা একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি বানাতে কী কী উপকরণ লাগবে দেখতে থাকুন। আমি এখানে সবার প্রথমে নিয়ে নিয়েছি বাটা মাছ। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলো ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, লবণ, সামান্য সর্ষের তেল। মাছ ম্যারিনেটের সময় সামান্য একটু তেল দিলে মাছের গায়ে লবণ আর হলুদটা মাখাতে সুবিধা হবে। মাছগুলোর গায়ে লবণ আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছগুলো ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে মাছের গ্রেভির জন্য একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিচ্ছি 1 চা চামচ কালো সর্ষে, 1 চা চামচ হলুদ সর্ষে, 1 চা চামচ পোস্ত। ঝালের জন্য দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার সামান্য জল আর লবণ দিয়ে পেস্ট করে নেব। সর্ষে বাটার সময় অবশ্যই একটু লবণ দেবেন, না হলে সর্ষে বাটার পর সর্ষেটা তেতো লাগবে। মাছগুলো ভাজার জন্য কড়াই সর্ষের তেল দিচ্ছি। ভালো করে মাছগুলো ভাজার জন্য একটু বেশি তেল নিতে হবে। তেল ভালো করে গরম হলে যখন দেখবেন তেল থেকে ধোঁয়া উঠছে তখন মাছগুলো তেলেতে দিয়ে দেবেন, না হলে মাছগুলো কড়াই আটকে গিয়ে ভেঙে যেতে পারে। মাছের একদিকটা ভাজা হয়ে গেছে, এবার একটা টঙের সাহায্যে উল্টে দিচ্ছি। আপনারাও এইভাবে উল্টে পাল্টে মাছের দু সাইড ভালো করে ভেজে নেবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। এবার সব মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজার পর অনেকটাই তেল আছে, গ্রেভির জন্য এতটা তেল লাগবে না, তাই কিছুটা তেল তুলে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রঙের জন্য দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আরও গ্রেভির পরিমাণ অনুযায়ী জল দিচ্ছি।
এবার মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। এই সময় দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যখন দেখবেন গ্রেভিটা এইভাবে ফুটে আসবে তখন মাছগুলো দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে গ্রেভির সঙ্গে মাছগুলো 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেব। 4-5 মিনিট পর দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা আর 1 চা চামচ কাঁচা সর্ষের তেল। এবার পারফেক্টভাবে রেডি বাটা মাছের সর্ষে ঝাল। গরম ভাতের সঙ্গে এইরকম বাটা মাছের ঝাল খেতে দারুণ লাগে। আশা করছি প্রত্যেক রেসিপির মতো আজকের রেসিপিটিও আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।